আসসালামু আলাইকুম। এগুলো মিলিং কোন, মিলিং কোন দুইশো চল্লিশ কেজি, তিরিশ কেজি বস্তা, আট বস্তা মিলিং কোন নিয়েছি। আর মিলিং কোনগুলো এবারের খুবই ভালো, এই যে দেখতে পাচ্ছেন খুবই ভালো। ধান আছে এবং খুদ যেটা আর কি, কোন বা খুদের চটা বা ধান চালের চটা আর কি যেটা, এটার পরিমাণ ঘাসের বিচি, এটার পরিমাণ খুবই বেশি। এই যে ধান দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা যেটা দিচ্ছি এখন, এটা ঝিনুক চূর্ণ। ঝিনুক চূর্ণ আমরা দিচ্ছি পনেরো কেজি। তো ঝিনুক চূর্ণ এটা নিয়েছে আপনার দাম মোটামুটি সাতশো টাকা বস্তা, পঞ্চাশ কেজির বস্তা সাতশো টাকা। এরপরে রেনা ফাইটেস, রেনা ফাইটেস এইটা আমরা দিচ্ছি দুইশো গ্রাম, দুইশো গ্রাম। আর এটা হচ্ছে রেনা লেয়ার, রেনা লেয়ার দিচ্ছি আমরা পাঁচশো গ্রাম। এটা মূলত তিনশো কেজি খাবারের জন্য, তিনশো কেজি খাবারের জন্য আমরা এই পরিমাণ দিচ্ছি। তো প্রয়োজন আমরা আরও বাড়াবো আর কি, যে এখানে আমরা এটা দিয়ে নিয়েছি দুইশো গ্রাম হচ্ছে রেনা ফাইটেস এবং রেনা লেয়ার হচ্ছে পাঁচশো গ্রাম। এটা হচ্ছে মেথি দুইশো গ্রাম এবং জোয়ান দুইশো গ্রাম। আর মেথি জোয়ান আমরা দেই, এটা কি জন্য সেটা আমাদের অন্য ভিডিওতে ডিটেলস দেওয়া আছে। এটা আমরা হচ্ছে প্রোবায়োটিক হিসেবে কাজ করার জন্য এটা দিই আর কি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আমরা অনেকদিন থেকে এটা খাওয়াই আর কি। এটা মিক্সড করে নেওয়ার পর এটা আমরা এই যে মিলিং কোনটা বিছাই নিয়েছি এবং ঝিনুক চূর্ণ দিয়েছি, এটার উপরে আমরা এটা সুন্দর করে ছিটাই দিচ্ছি। এটা হচ্ছে প্রোটিন কনসেন্ট্রেট। প্রোটিন কনসেন্ট্রেট আমরা দিব হচ্ছে সাড়ে সাত কেজি, সাড়ে সাত কেজি প্রোটিন কনসেন্ট্রেট দিব। এটা বস্তা নাই পঁচিশ কেজির উনত্রিশশো টাকা, এটা দাম একশো টাকা কম বেশি হয় আর কি। তো এটা একশো ষোলো টাকা কেজি পড়ে আর কি পাইকারি। তো এটা আমরা ছিটাই দিচ্ছি এটার উপরে। এরপরে আমরা ধান, ধান দিচ্ছি আমরা ষাট কেজি। এই যে যে ধানটা দেখতে পাচ্ছেন এটা আমরা ষাট কেজি দিচ্ছি, পুরোটার উপরে ছিটাই দিচ্ছি। ধান এইটা নিয়েছে আপনার সাড়ে তেইশ টাকা কেজি। তো আমরা ধানের পরিমাণটা এবার বেশি দিচ্ছি। তো চলেন আমরা হচ্ছে এটা যে দেখতে পাচ্ছেন ধান ছিটাই দিচ্ছি। তো আমরা একটা টোটাল হিসাব করব। এর ভিতরে দেওয়া আছে ঝিনুক চূর্ণ, তারপরে মিলিং কুন, তারপরে রেনালেয়ার, রেনাফাইটেজ, মেথি, জোয়ান, তারপরে আপনার প্রোটিন কনসেন্ট্রেট, তারপরে ধান, এই উপাদানগুলো দেওয়া আছে। মোটামুটি আটটা উপাদান দেওয়া আছে এখানে। তো এটা মিক্সড করা হচ্ছে। তো চলেন আমরা একটা হিসাব করি যে এখানে কোনটা কি পরিমাণ দেওয়া হয়েছে এবং মোট কত টাকা এসেছে আর কি খরচ পার কেজিতে। তো আমরা যদি প্রথমে ধরি মিলিং কোন, মিলিং কোন আমরা দিয়েছি দুইশো চল্লিশ কেজি, এগারো টাকা কেজি, এটা ছাব্বিশশো চল্লিশ টাকা। তারপরে দিয়েছি ঝিনুক চূর্ণ, ঝিনুক চূর্ণ পনেরো কেজি দিয়েছি চোদ্দো টাকা কেজি, এটা দুইশো দশ টাকা। এরপরে আমরা দিয়েছি আপনার রেনাফাইটেস দুইশো গ্রাম, এটা নিয়েছে তিরিশ টাকা দুইশো গ্রামের দাম।
দেড়শো টাকা কেজি নেয়। রেনার লেয়ার এটা পাঁচশো গ্রাম, এটাও দেড়শো টাকা কেজি নেয়, পঁচাত্তর টাকা। এরপরে দিয়েছি মেথি দুইশো গ্রাম, এটা তিরিশ টাকা, এবং জোয়ান দুইশো গ্রাম চল্লিশ টাকা। এরপরে আমরা যেটা দিয়েছি সেটা হচ্ছে প্রোটিন কনসেন্ট্রেট, এটা হচ্ছে সাড়ে সাত কেজি, একশো ষোলো টাকা কেজি, আটশো সত্তর টাকা। এরপর আমরা দিয়েছি ধান, ধান হচ্ছে ষাট কেজি, এটা তেইশ টাকা পঞ্চাশ পয়সা, এটা চোদ্দোশো দশ টাকা। তাহলে মোট আমাদের যেটা খরচ আসছে সেটা হচ্ছে পাঁচ হাজার তিনশো পাঁচ টাকা। আর আমরা মোট যেই যেটা দিয়েছি সেটা হচ্ছে দুইশো চল্লিশ কেজি, পনেরো কেজি, তারপরে আপনার হচ্ছে আচ্ছা যেটা দুইশো গ্রাম, এইটা পাঁচশো গ্রাম, এগুলো ধরে এক কেজি ধরলাম। তারপরে হচ্ছে আপনার সাড়ে সাত কেজি, ষাট কেজি, এই দিয়ে আমাদের মোট হচ্ছে তিনশো তেইশ, সাড়ে তেইশ কেজি, তিনশো সাড়ে তেইশ কেজি। এটা যদি পাঁচ হাজার তিনশো পাঁচকে ভাগ দিই তাহলে আমাদের আসে ষোলো টাকা চল্লিশ পয়সা। তার মানে আমাদের এইবারের যে ডিমে আসার পূর্বে, মানে আমাদের মোটামুটি তিন মাস প্লাস হয়ে গেছে, মানে সাড়ে তিন মাস বা চার মাসের মতো চলতেছে। তো এই খাবারটা তৈরি করতে, মানে ডিমে আসার পূর্বের যে খাবারটা হাঁস, আমরা এরপরে আরও একটু, এখন তো লো কস্ট লো কস্টের খাবার চলতেছে, আমরা আরেকটু এর খাবারের মান আস্তে আস্তে বাড়াবো আর কি। আমরা সোয়াবিন দেখা যাচ্ছে, তার সোয়াবিন খোল, তারপরে আপনার হচ্ছে সোলার ভুসি, পাম খৈল বা এরকম আরও অন্যান্য জিনিস আমরা এটা মানে এর ভিতরে যোগ করব। তো এইটা আসছে আমরা যে ডিমের আসার পূর্বের যে খাবারটা, খাবারটার একটু আগে আমরা শুধু মিলিং কোনটা খাওয়াইতাম, আর এবার আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে আট রকম জিনিস মিশ দিয়েছি, দিয়ে আমাদের খাবার কস্ট আসছে ষোলো টাকা চল্লিশ পয়সা। তো এই ছিল আজকের ভিডিও। আমরা হচ্ছে বদ্ধভাবে হাঁস পালন করছি গত বছর থেকে, মোটামুটি আমরা এটা দ্বিতীয় বছর চলতেছে হাঁস পালনে। তো ইনশাল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।